প্রত্যেককেই নিজেকে নিজের শাস্তি ভোগ করতে হবে। এখন থেকে সচেতন হয়ে যেতে হবে, গাফেল হলে চলবে না। জাগে না হে জাগলো আসমা কি সায়া তোলে। সচেতন যদি হতে চাও, ভালো যদি হতে চাও, আসমানের নিচে জমিনের উপরে দুনিয়ার মধ্যে ভালো হয়ে যাও, কবরে গিয়ে আরামে ঘুমাতে পারবে। জাগে না হে জাগলো আসমা কি সায়া তলে, হাশর তক সো রহোগে কবর কি সায়া তলে। আল্লাহ পাক রব্বুল আমাদেরকে আমল করার এইগুলো হওয়ার জন্য এবং এই সব কিছু পালন করলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দি হাসিল হবে। আর যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করতে পারে তাদেরকে বলা হয় আল্লাহর ওলি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর ওলি হলে কি লাভ হবে? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জেনে নাও, জেনে নাও, ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহর প্রিয় ব্যক্তি যারা হতে পারবে তাদের কোনো পেরেশানি থাকবে না, চিন্তা থাকবে না, কোনো ভয় থাকবে না কিয়ামতের দিন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা হাদিসের মধ্যে বলা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত নির্দেশিত যত ফরজিয়াত আছে, নামাজ থেকে শুরু করে কালিমা থেকে শুরু করে ইসলামের সকল ফরজিয়াতগুলো যখন কেউ যথাযথভাবে পালন করে গ্রহণ করে নেয়, আল্লাহর ওলি হওয়ার জন্য তা যথেষ্ট হয়ে যায়। পাশাপাশি যে সমস্ত আল্লাহর ওয়ালিরা এরকম ফরজিয়াতগুলো আমল করার সাথে সাথে যথাযথভাবে আমল করার সাথে সাথে নফল ইবাদতগুলো পর্যন্ত করে, তাদের সাথে আল্লাহ রব্বুল আলামিনের সাথে এমন সম্পৃক্ততা হয়ে যায়, এমন বন্ধুত্ব হয়ে যায়, ওই ব্যক্তি যখন কোনো কিছু স্পর্শ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা ব্যতীত স্পর্শ করতে পারে না। ওই আল্লাহর বান্দা যখন কোথাও যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা ব্যতীত যেমন তেমন স্থানে যাইতে পারে না। ওই ব্যক্তি যখন কোনো কথা বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা ব্যতীত কোনো কথা বলতে পারে না। তেরে সওয়া महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं, तेरे सवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको बुला दो, कोई ना मुझको याद रहे, सब खुशियों को आग लगा दो, खानाए दिल आबाद रहे। अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर, विरद ज़ुबां ऐ मेरे इलाह ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর ওলি হয়ে আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করে কবরে হাসরে জান্নাতে আরামে থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।